নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি ফুলকপি আলুর রেসিপি নিয়ে। তা আমি কিভাবে ফুলকপি আলুর রেসিপি বানাই আপনারা দেখতে থাকুন। তা এখানে নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা টমেটোর পেস্ট করে নেব। তা এখানে দিয়ে দিলাম কড়াইয়ে ফুলকপি সিদ্ধ করার জন্য জল, নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা পাঁচ মিনিট মতো ভাবিয়ে নেব। তা আমার ভাবানো হয়েও গেছে, আমি এবার তুলে রাখবো জলটাকে ঝরিয়ে। এবার কড়াই ধুয়ে আমি কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আলুটা আমি ভেজে নেব। নুন হলুদ মাখানো আলুটাকে আমি পাঁচ মিনিট ধরে লাল করে ভেজে নেব।
তো আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে রাখবো। ওই তেলেতেই দিয়ে দেব ফুলকপি, ভাবানো ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে বেশ পাঁচ মিনিট ধরে আমি লাল লাল করে ভেজে নেব। তা ফুলকপিও দেখুন ভাজানো হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে অল্প একটু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা, এগুলো ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ করে আমি কষিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেব আদা, রসুন আর জিরে বাটা। আমি ভালো করে মশলাটা এবার কষিয়ে নিয়ে এতে কালারের জন্যে দিয়ে দেব কাশ্মীর লঙ্কা এক চামচ, এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ। ভালো করে আমি কষিয়ে নেব এবার সমস্ত মশলাগুলো, যতক্ষণ না না তেল ছাড়ে। আমার কষানো প্রায় হয়েই এসেছে। এই সময় দিয়ে দেবো টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়েও আবারও পাঁচ মিনিট ধরে আমি মশলাটাকে কষাবো। আর এই সময় গ্যাসটা থাকবে লো ফ্লেমে। এবার দিয়ে দেবো কাজু, চালমগজ আর পোস্ত বাটা। এগুলো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় মশলা আমার কষানো হয়েই এসেছে। এই সময় দিয়ে দেবো ভাজা আলু আর ফুলকপি। ফুলকপি আলুটা বেশ করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি মশলার সঙ্গে ফুলকপিটা ভালো করে কষিয়ে নেব।
তা আমার কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল আর তিন চারটে মতো কাঁচা লঙ্কা চেরা। আপনারা এই সময় আপনাদের ঝাল ও নুনটা চেক করে নেবেন। দিয়ে কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। তা আমার চাপ ঢাকা খুলে আমি দেখলাম আলু ও ফুলকপি বেশ সিদ্ধ হয়ে গেছে। এই সময় গোটা গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ফুলকপি আলুর রেসিপি রেডি হয়ে গেছে। তা আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।